কারণ ডিলার ব্যবসা লস নাই, লাভ না হইলেও লস নাই, সমান থাকবে।
লস নাই, লস হবে না, সমস্যা। আর এটা তো নিত্য প্রয়োজনীয় ভালো একটা প্রোডাক্ট গ্রুপ নিয়ে আমি কাজ করছেন।
হ্যাঁ, সমান থাকবে। যে একটা কাজের পিছনে লাগলে তার সাফল্য লাগে থাকলে হবেই, আজকে না হোক কাল।
জি,
যে কোনো কাজের আগে সবার আগে দরকার সাহস, মনোবল, এগুলো থাকলে মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কিছু ক্যাশ থাকে বা ক্যাশ না থাকলে মনে করেন যুবক যুবতী যারা, তাদের তো আর বেশি একটা ক্যাশ থাকে না, তাদের আত্মীয় স্বজন, মা বাবা বা অন্য অন্য যারা আছে তারা যদি একটু সহযোগিতা করে, তাহলে সাহস নিয়ে যে কোনো কাজ করলে আমার মনে হয় আগাই যাওয়া যায়।
জি জি।
আমার ঘরে রেখেই আমি ব্যবসাটা করতে পারি, আমার বাইরে দরকার নেই। যত
মানে আপনার এই ব্যবসাটা যে কোনো আমরা নারী বোন বোনরা যারা দেখছেন, মানে যারা দেখছে সবাই কি যারা ব্যবসা করতে চায় তারা ঘরে থেকেই করতে পারে সেই ব্যবসা?
হ্যাঁ, ঘরে থেকেই করতে পারে, এটা শুধু একটু হিসাব নিকাশের ব্যাপার।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, আমি সবসময়ের জন্য নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকে ডিলারশিপ ব্যবসার উপরে বিশেষ করে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ফ্রেশ যে কোম্পানি আছে আপনারা সবাই চিনেন, একটি অত্যন্ত নামকরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। তো এই কোম্পানিতে ব্যবসা করে একজন সফল ডিলার, ইউটিউবে তো অনেক ভিডিও দেখেছেন, এরকম ভিডিও দেখেছি কিন্তু আমি জানি না, কারণ অনেক সফল নারী উদ্যোক্তা আছে বিভিন্ন সেক্টরে। নারীরা আসলে আমার মা বোনেরা অনেক এগিয়ে গেছে এবং অনেক রকমের তারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে তারা সফল। কিন্তু সফল ডিলার যিনি নারী, এরকম ভিডিও ইউটিউবে আপনি মনে হয় না দেখেন নাই, কারণ আমি দেখি নাই। তো এই যে ডিলারশিপ ব্যবসাতেও তো নারীরা এগিয়ে আছে এবং তারাও পিছিয়ে নেই, সেটাই আমি জানার জন্য যিনি সফল ডিলার মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ফ্রেশের, তো সেটা জানার জন্য আমি আপার কাছে চলে আসছি। তো আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
জি আপা আছি আল্লাহর রহমতে। আপা একটা বিষয় কি, আপনি একটা মেঘনা গ্রুপের মতো কোম্পানি, একটা বড় কোম্পানি, সেটার একজন সফল ডিলার। আমি বিভিন্ন ডিলারশিপের ভিডিও আমি নিয়েছি, অনেক সফল ডিলার ছিল, তারা সবাই ছিল পুরুষ, কিন্তু আসলে মহিলা ডিলার, আমি যখন প্রথম আপনার কথা শুনি তো আমি একটু অবাকই হয়েছি যে আসলে মহিলারা তো সব কিছুতে এগিয়ে, কিন্তু আসলে সফল ডিলার মহিলা আছে একজন, সেটা তো আমি জানতাম না। কিন্তু আমি গর্বিত যে আমার জেলা পিরোজপুরে আপনি একজন সফল ডিলার, এটা ইন্সপিরেশন করার মতো। আমি যেমন ইন্সপিরেশন হয়েছে, আমার মনে হয় সারা বাংলাদেশ থেকে থেকে শুরু করে পৃথিবীতে বাঙালি জাতি যত মানুষ এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই তারা অনুপ্রাণিত হবে এবং অ্যাপ্রিসিয়েট করবে এবং তারা অনুপ্রেরণামূলক ভিডিও দেখে তারাও এই ব্যবসার দিকে ধাবিত হবে। তো আপনি কাইন্ডলি আমার এই বন্ধুদের জন্য বলেন যে আসলে যে আপনি এই যে সফলতার দ্বারপ্রান্তে গেলেন, ডিলারশিপ ব্যবসা আরম্ভ করলেন, বাংলাদেশে অনেক তো ব্যবসা আছে, অনেক রকমের ব্যবসা, নারীরা বিভিন্ন জায়গায় ব্যবসা আছে, কিন্তু এই ডিলারশিপ ব্যবসা থেকে বেশি সচরাচর মহিলা নারী দেখা যায় না। তো এটা একটা ক্রিটিক্যাল ব্যবসা, হিসাব কিতাব, অনেক ম্যান নিয়ে কাজ করতে হয়, অনেক মালের ব্যাপার স্যাপার। তো এত সহজ সহজ জিনিস থাকতে, আপনি এত ব্যবসা বাণিজ্য থাকতে, এত ভালো চাকরি বাকরি থাকতে, আপনি কেন এই ডিলারশিপের মতো একটা মানে একটা ভেজাল, মানে কি বলে একটা ঝামেলাপূর্ণ, অনেক ম্যান পাওয়ার নিয়ে, অনেক জিনিসের নিয়ে, অনেক ব্যাংকিং, অনেক ঝামেলা আছে, সেগুলির মধ্যে আপনি উদ্বুদ্ধ হলেন?
সবার আগে কথা হয়েছে যে সবাই তো সব কাজই করে, আজকাল দেশ চালাচ্ছে মহিলারা, মন্ত্রী তো সব জায়গায় আছে আজকাল মহিলারা, তো ব্যবসা বাণিজ্য খুব কম।
জি জি
তো এর জন্য আমি ই করলাম যে কিছু একটা করা উচিত।
জি
এই তো কথাবার্তা বলার পর এদের সাথে, যেহেতু আমার শহরে দোকান টোকান রাখার ব্যাপার মানে পুরুষের দরকার, তো ওইটা না করে আমি মানে আমার বাসা বাড়ি ঘর যখন আছে তো চিন্তা করলাম আমার ঘরে রাখেই আমি ব্যবসাটা করতে পারি, আমার বাইরে দরকার নেই এই জন্য।
জি
আর আমার সহকর্মী যারা আছে এরাও খুবই হেল্প করে আমারে, যত
জি মানে আপনার এই ব্যবসাটা যে কোনো আমরা নারী বোন বোনরা যারা দেখছেন, মানে যারা দেখছে সবাই কি যারা ব্যবসা করতে চায় তারা ঘরে থেকেই করতে পারে সেই ব্যবসা?
হ্যাঁ ঘরে থেকেই করতে পারে।
আচ্ছা,
এটা শুধু একটু হিসাব নিকাশের ব্যাপার, তো যেটুক না বুঝি তো কোম্পানির লোকদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে, সহযোগিতা করে।
সহায়তা করে। আচ্ছা,
তারপরে তারাও হেল্প করে অনেক, যেহেতু মহিলাদেরকেও তারা খুব বেশি একটা হেল্প করে, এর জন্য এই সাহস করছি আর কি।
জি জি জি।
এই তো আস্তে আস্তে।
মানে আপনার কি পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল বা কাউকে দেখছেন?
না না আমার কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমার মনে মনে একটা টার্গেট ছিল যে একটা ব্যবসা বাণিজ্য করতে হবে, যেহেতু আমার একটা ছেলে আছে, সে চাকরি করবে না, পড়াশোনা করে, কিন্তু সে তার তার হিসেব বিজ্ঞান নিয়ে পড়তেছে, তো সব সময় না যে চাকরি করবে না, একা তো দূরে কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, সেও ব্যবসা করবে। আচ্ছা, কাছাকাছি থাকবে।
তাহলে আমি চিন্তা করলাম তো একটা ব্যবসা বাণিজ্য করতে হলে তো শুরুতে অনেক লাভ লস ডাউন থাকে, এর জন্য যে ওর বাবাও ইনকাম করে এখন বাইরে আছে, তো চিন্তা করলাম যে আমি যদি এখন একটা ব্যবসা বাণিজ্য ধরি, যদি লসও হয় তো ওর আব্বু ওটা কাভার করতে পারবে, আর সে আসার পর যদি সে এটা করতে যায় তো তার সময়ের দরকার আছে, যেহেতু পুরুষ প্রতিযোগিতা তো বহুত, মহিলা তো খুবই কম।
আচ্ছা, জি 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 জি, অনেক অনেক।
তো এর জন্য এই হিসাব নিকাশ করার পর চিন্তা করলাম যে তাহলে আমি শুরু করি, যা হয় হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর হলো এটা শুরু করছেন?
এই আমার এই তিন বছর তিন বছর হয়েছে।
আচ্ছা, তিন বছর হচ্ছে শুরু করছেন।
হ্যাঁ, তো তিন বছর হয়েছে।
আচ্ছা,
আর ভবিষ্যতে নেয়াইতেছে যে আরও দুই একটা কোম্পানি বাড়ানো, কারণ আমার জায়গা শর্ট, তো জায়গার জন্য আমি মোটামুটি এটা প্রস্তুতি নিছি, ওটা কমপ্লিট হইলে মোটামুটি আরও দুই একটা যদি ভালো পাই তাহলে চালাবো আর কি।
আরো কোম্পানি নেবেন। আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা বুঝতে পারেন অত্যন্ত শিক্ষণীয় একটা বিষয়। অনেকেই আমাকে বলেন যে ডিলারশিপ ব্যবসা করে মানুষ ফকির হয়েছে, ডিলারশিপ ব্যবসা করে লস। তো তাদের জন্য আপা একটা শিক্ষণীয় মডেল, কারণ উনি যদি লাভ না করতেনই তাহলে নতুন আরও দুই তিনটা কোম্পানি নেওয়ার চিন্তা সে করতেন না। আর সবচেয়ে বড় বিষয় হলো এই ব্যবসা একটা যতটা ঝামেলাপূর্ণ আমি আপনাকে প্রথমে বললাম, বা আপা হয়তো প্রথমে যে ঝামেলাপূর্ণ মনে করছে আসলে অতটা ঝামেলা না।
না তো অতটা না,
একটা বিষয়। আবার সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, দেখেন এই যে পিছনে দেখতেছেন, এটা কিন্তু আবার বাসা, বাসার ভিতরে অনেক রুম তার পড়া রয়েছে এবং সেখানে সে গোডাউন করছে, যার কারণে তার কোনো খরচ নাই। এবং একটা গাড়ি বাইরে আছে, তার নসিমের একটা গাড়ি আছে, সেটাও বাসার মধ্যে। তাহলে যে কেউ যদি ইচ্ছা থাকে, ইচ্ছা শুধু যদি থাকে, তাহলে এটা ভালো কিছু অবশ্যই করা সম্ভব। আচ্ছা আপা, একটা জিনিসটা বলেন যে ডিলারশিপ ব্যবসা আপনি এই ব্যবসা করে বেশ বুঝে গেছেন এবং আরও কোম্পানি আপনি নিতে যাচ্ছেন। তো আপনি আমার এই যে বোনদের উদ্দেশ্যটা বলেন, কারণ বোনরা অনেক ব্যবসায়ী সম্পর্কে তারা জানে বুঝে, কিন্তু আসলে ডিলারশিপ ব্যবসা সম্পর্কে জানে না, বুঝে না। তো এই ব্যবসা আসতে হলে যে আসলে মানে কি কি যোগ্যতার প্রয়োজন আছে, মানে তারা কি কি জিনিস আপডেট করবে আমার বোনরা?
যোগ্যতার তেমন কিছু নাই, মোটামুটি একটু পড়াশোনা মোটামুটি জানলে হয়, যাতে হিসাব নিকাশটা বোঝা যায়। তারপরে আর আজকাল তো অ্যাভেলেবেল এসএসসি পাস তো সবাই করে, তো এটুকু করলেই যথেষ্ট মনে করি।
জি জি,
কারণ এদি এর থেকেই হয় একটু হিসাব নিকাশটা দেখা বা একটা কিছু বোঝা, না বুঝলে কার কাছে জিজ্ঞেস করবে, এটুকু চালু থাকলেও এনাফ।
আচ্ছা আচ্ছা,
এই আর মনে করেন যাদের সাথে কাজ সে করবে, দুই চারজন যদি ভালো সহপাঠী থাকে তো অনেক আগাই যাওয়া যেতে, আশা করি মনে হয় লস নাই, কারণ ডিলার ব্যবসা লস নাই, লাভ না হইলেও লস নাই, সমান থাকবে।
লস নাই, লস হবে না, সমস্যা। আর এটা তো নিত্য প্রয়োজনীয় ভালো একটা প্রোডাক্ট গ্রুপ নিয়ে আপনি কাজ করছেন।
হ্যাঁ, সমান থাকবে।
তা আপনি আবার প্রথমে যখন যখন শুরু করছিলেন তখন মানে কয় লাখ টাকা লাগছিল আপনার নিতে?
আমার প্রথমে
এখন যেটা ভাই বললো তো অনেক টাকা লাগে, কারণ প্রোডাক্টের ভ্যারাইটিস বাড়ছে, অনেক চাহিদা বেড়ে গেছে, এখন চাইলেই মানুষ পায় না। তো আপনি কত লাখ টাকা দিয়ে আরম্ভ করছিলেন?
না, আমি প্রথমেই যখন অর্ডার বা দিছিলাম বা ই করছিলাম তখন দশ লাখ টাকাই আমার তাদের ক্যাশ দিতেছে।
দশ লাখ টাকা লাগছিল।
তারপরে তো আস্তে আস্তে মানে আমার বেচা কিনা অনুসারে হাটটা, হ্যাঁ এটা একবারই দিয়া মাল কেনার জন্য, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো সবই তো নিতে হয়েছে, এই জন্য বেশি টাকার দরকার।
এই দশ লাখ টাকা একবারই দিয়েছিলেন কোম্পানি? আচ্ছা, তখন মানে মাল মাল কেনা, মাল মানে তখন মাল নিয়ে দিয়েছে।
আর ধরেন এখন তো বেচা কেনার সময় যে প্রোডাক্টসটা কমে যায় তো ওইটা নিতে হয়, বাড়তিগুলো তো আর আনতে হয় না যেগুলো আছে, তো এর জন্য ওই টাকাটা ওই রানিং ওইগুলো রানিং হলেই চলে।
আচ্ছা আচ্ছা
তারপরে বাড়তি তো মনে করেন যদি সে বড় করে কিছু মজুত রাখে তাহলে দরকার পড়ে, এছাড়া পড়ে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই যে ডিলারশিপ ব্যবসার কথা বলছেন, ডিলারশিপ ব্যবসায় বেশ ভালো অবস্থা আপনি আছেন এবং নতুন নতুন কোম্পানি নেওয়ার চেষ্টা করছেন। তা আমার ভাইদের মধ্যে এবং বোনদের মধ্যে অনেক রকমের একটা বিশাল একটা প্রবণতা থাকে যে তারা চাকরি করবে অথবা কি করবে না করবে বা বিদেশগামী হইতে চায়। বিদেশে তো অনেক কষ্ট আপনি জানেন, এবং চাকরির অবস্থা ভালো না। তো সেক্ষেত্রে আপনাকে দেখে আমার ভাইরা অনুপ্রাণিত হোক এবং তারাও বিভিন্ন এই ব্যবসা না হোক যে কোনো ব্যবসা দেখে তারা অনুপ্রাণিত হোক। তা আপনি তাদের সাথে বলেন যে আসলে এই যে যারা এই বিপদগামী অথবা যারা কোনো কি করবে না করবে দ্বিধা দ্বন্দ্ব অবস্থা আছে, তো তাদের জন্য এই ব্যবসা কতটুকু সম্ভাবনা হতে পারে বা তাদের জন্য কোনো উপদেশমূলক কথা বলেন আপনি।
বেকার অবস্থা। যে কোনো কাজের আগে সবার আগে দরকার সাহস, মনোবল, এগুলো থাকলে মোটামুটি।
আচ্ছা আচ্ছা
আর যদি কিছু ক্যাশ থাকে বা ক্যাশ না থাকলে মনে করেন যুবক যুবতী যারা, তাদের তো আর বেশি একটা ক্যাশ থাকে না, তাদের আত্মীয় স্বজন মা বাবা বা অন্য অন্য যারা আছে তারা যদি একটু সহযোগিতা করে তাহলে সাহস নিয়ে যে কোনো কাজ করলে আমার মনে হয় আগাই যাওয়া যায়।
জি। জি। জি, মানে সবার আগে লাগতে হবে তার সাহস, আর জিনিসটাকে তার ভালো লাগতে হবে।
সাহস, মনোবল দরকার আছে। হুম, মনোবল দরকার আছে সবার আগে।
আচ্ছা, এখন এই সবচেয়ে বড় বিষয় হলো একটা, আপনার সাথে আমি ভিডিও করার একটা মূল উদ্দেশ্য হলো, অনেকেই আসলে ব্যাপারগুলো বুঝতে চায় না এবং অনেকে মনে করে এখন মানুষকে অনেকেই তো লস খায়, লস খেলে সেটার উদাহরণ টানলে তো আর হলো না, কারণ লসটা নিশ্চয়ই তার কোনো ফল্ট ছিল, এই জন্য লস খেয়েছে।
না না, এর জন্যই তো বললাম যে মনো মনোবল থাকতে হবে সবার আগে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য বা যে কোনো কাজেই লাভ লস থাকবেই। যে কোনো একটা কাজ নতুন করতে গেলে হয়তো দেখা যায় একটা জিনিস নষ্ট হয়ে গেছে, ওইটাই তো লস। তো ওইটা আবারই তো ওইটার সাথে মানে লাগানোর পরেই না ওইটা আবার ঠিক হবে, এরকমেরই।
জি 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 জি
মানে সবার আগে মনোবল দরকার, এটাই যথেষ্ট।
জি। এখন পরিশেষে একবার শেষে একটি কথা বলেন, আমার মা বোন যারা আছে এবং যারা আমার ভাইরা যারা ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা, তো তাদেরও সেটা একটা কথা বলেন যে আসলে দেশ ও জাতি গঠনে এবং অন্যান্য ব্যবসার তুলনায় ডিলারশিপ ব্যবসার ভবিষ্যৎটা একটু বলেন শেষে, এবং তারা কীভাবে কল শুরু করলে ভালো হবে তাদেরও সেটা বলেন আপনি।
ডিলারশিপ ব্যবসা ওই যে বললাম যে যারা যুবক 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 আছে যারা বা যুবতী আছে, পড়াশোনা শেষ করছে, চাকরি বাকরির ধান্দায় ঘুরতেছে এখানে ওখানে, কিন্তু হইতেছে না।
জি
তারা ছোটোখাটো শুধু ডিলারশিপ না, আজকাল তো অনেক পোশাক আদি বা বিভিন্ন ধরনেরই কাজ মহিলাদের জন্য আছে।
জি জি
এগুলো যদি কিছু লোকজন নিয়ে তারা করে তাহলে দেখা যায় যে একটা কাজের পিছনে লাগলে তার সাফল্য লাগে থাকলে হবেই, আজকে না হোক কাল।
জি। এখন একটা বিষয়, পোশাক আদি অন্যান্য ব্যাপারে অজস্র নারী উদ্যোক্তা দেখা যায়, অনেক মেয়ে দেখা যায়, কিন্তু ডিলারশিপ ব্যবসা দেখা যায় না। তা আমার এই বোনরা এমন কিছু তাদেরকে বলেন যে তার তো ভয়ে আছে যে ডিলারশিপ ব্যবসা কি না কি পারবো না, তো তাদের সে কিছু বলেন আপনি।
না, এটা কোনো ব্যাপার নেই, শুধু হিসেবটা একটু মাথায় রাখলেই চলে, বাস, আর কিছু না, তেমন কিছু না।
হিসাব হিসাব বলে কি কি হিসাব, এটা এটা তো নর্মালি কি কি হিসাব রাখতে হয় তার?
হিসাব মনে করেন এই যে মালটা ডেলিভারি হচ্ছে, কত টাকার মাল গেল, তারপরে অনেক সময় দেখা যায় কিছু বাকি ঝুঁকিও পরে হালকা পাতলা, এটা পরে মানে ক্রেতা হিসাবে, মানে ক্রেতা যদি ভালো হয় তো দেখা যায় তারে বাকি দেওয়া হয়।
জি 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 জি।
আর বেশিরভাগই নগদেই বিক্রি হয়। তো ওটা যখন ঘর থেকে জিনিসটা বের হয়, মালটা বের হয়, তখন ওটা খেয়াল করে দিতে হয়, গুছ করতে হয়।
কয় কার্টন গেল কত কি?
এই আসার পর আবার হিসাবটা নিতে হবে। অনেক সময় দেখা যায় কিছু রিটার্ন আসে, ফেরত আসলে পর তো ওটাও আবার হিসাব নিকাশ করে রাখতে হয়, এই আর কিছু না।
জি। তারপর একটা বিষয়, আপনি প্রথমে যখন ডিলারশিপ ব্যবসা আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি চিনতেনও না, তা আপনি কীভাবে এই মানে এই সন্ধানটা পেলেন, কীভাবে নিতে পারলেন? কারণ আপনি গাউস ভাইকে তো খুঁজে পাওয়া যায় না সহসা, এখন আপনি তাকে কীভাবে পেলেন বা কোম্পানির প্রতিনিধি কীভাবে পেলেন আপনি?
না, আমাকেও বাসার থেকে শহর তো বেশি দূরে না, শহরে এমনি আমরা এই এলাকারই মেয়ে, আর স্বামী বাড়ি হয়তো আছে একটু দূরে, কিন্তু ওখানে আমি যাই না বেশি বলতে আমার শ্বশুর শাশুড়ি নাই, মারা গেছে।
আচ্ছা, জি
তো দেবর যা ইয়া যারা আছে তারা তো যার যার বিভিন্ন ভিন্ন ধরনের, তো আমি ওটা একটু গ্রাম দেখে আমি এই কাছাকাছি আমার শহরের কাছাকাছি একটু জায়গাটা রেখে ঘরটার করছি।
জি জি
বেশ, তো শহর তো অধিকাংশ লোকই আমার মোটামুটি চেনা, কারণ আমি এলাকারই মেয়ে, এর জন্য ওই শহরেই চলাফেরা ছিল।
পরিচিত। জি, আচ্ছা
তারপর ওই আরেকজন আমার শহরেই আরেকজন মোটামুটি পরিচিত, তো ওই বিনয় বাবা আপনি তো মনে হয় চেনেন, ওই বিনয়ের সাথেই ছিল।
আচ্ছা, জি,
তো এরা তো প্রথমে বিনয়ের সাথেই কথাবার্তা বলছেন, তো ওখান থেকেই এরা আমার সাথে আসে।
মানে আরেকজন ডিলারের সহায়তায়।
হ্যাঁ, আগে তো ছিল কিবরিয়া ভাই কাছে, কিবরিয়ার কাছে ভাইয়ের কাছ দিয়ে তার সাথে কথাবার্তা, তো তখন আমিও ছিলাম, তো তারও ব্যবসা আছে, ওই বিনয় নাকি ওরও ব্যবসা আছে, বিভিন্ন ব্যবসা।
আচ্ছা, জি জি জি
তো এটা বললাম তো এটা আমি চালাই, ঘরে বসে যখন হিসাব নিকাশ, তো তার থেকেই সে প্রথমে তার নামেই ছিল, তো পারি কিনা এই জন্য আর কি তার নামেই রাখা হয়েছিল।
জি জি
তো তারপর দেখলাম যে না মোটামুটি বুঝি, তো সব কিছু আমার নামেই করছি, এবার কাগজপাতি বা এই কোম্পানির সবই আমার নামে করা হয়েছে।
বুঝতে পারছি। জি জি
এই আস্তে আস্তে।
জি। তারপর এই ব্যবসা করার জন্য তো আপনি এইভাবে ব্যবসা করে প্রথমে আরম্ভ করেন, তো কী কী সেট আপ সেট আপ লাগছে কী কী আপনার? আপনার একটা গাড়ি লাগছে, আর আপনার এই যে গোডাউন ভাড়া তো লাগতেছে না নিজের বাসায়, এইভাবে খালি গাড়ি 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 খরচ দিয়েছে।
না না, গোডাউন ভাড়া লাগতেছে গাড়িটা আর ওই ডিএসআর রাখা হয়েছে ওনার।
আর সাথে সাথে আপনি ট্রেড লাইসেন্স করে নিয়েছেন।
হ্যাঁ, ট্রেড লাইসেন্স করছি।
আচ্ছা,
এই ট্রেড লাইসেন্স তো লাগেই, কারণ ব্যবসা করতে হলে এই কোম্পানিতে দিতে হয়।
ব্যবসা করতে ট্রেড, জি
এই এমনি তেমন বেশি কিছু কাগজপাতি প্রয়োজন হয় না।
জি জি বুঝতে পারছি। তো বন্ধুরা, আপনি আসলে বুঝতে পারলেন ডিলারশিপ ব্যবসা সম্পর্কে ডিটেলস আপনি শুনতে পারলেন আপার কাছ থেকে। তো আপা অনেক সফল এবং সে আরও ব্যবসা সে পরিধি বাড়াতে চাচ্ছে অন্যান্য কোম্পানি নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুধুমাত্র এই ডিলারশিপ ব্যবসা না, সমস্ত কোম্পানি সম্পর্কে আরও আরও বিভিন্ন কোম্পানি এবং অনেক ব্যবসা আইডিয়া সম্পর্কে জানতে হলে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। তা ধন্যবাদ। অন্য কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কোম্পানি ডিলারশিপ আপনি কীভাবে নেবেন সেটা জানতে আমার চ্যানেলটি ঘুরে আসুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।